হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, অনেক সুস্থ আছো। তো আমার চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আর প্রথমেই দেখো পুজো মণ্ডপ দিয়ে তোমাদের আমি ভিডিওটা স্টার্ট করছি। তবে কি বলো তো, এটা দেখে কেউ কেউ কি বুঝতে পারছো যে এটা কোন পুজোর ভিডিও শেয়ার করছি? তো তোমাদের কাছে প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে এই পুজোটার ভিডিও আমি অনেক দিন আগেই আমার ফোনে করে রেখেছিলাম, কিন্তু মানে পরপর পরপর অনুষ্ঠানের জন্য, পরপর নানান রকমের অকেশনের জন্য আমি শেয়ার করতে পারিনি। তারপর টুকিটাকি দু তিন জায়গায় ঘুরতে গিয়েছিলাম, সেই কারণের জন্য সেই রিসেন্ট ভিডিওগুলো শেয়ার করা হয়ে গেছে, কিন্তু আসল যে ভিডিওটা আমার করা ছিল সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার হয়নি। তো দুর্গাপুজো, কালী পুজো যা যা ভিডিও করেছিলাম ঠাকুরের পুজো মণ্ডপের সবটাই তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু জগদ্ধাত্রী পুজোটা শেয়ার করাই হয়নি। কারণ দেখো, জগদ্ধাত্রী পুজোর পরেই আমাদের পরপর নানান রকমের অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো। তাছাড়া আমার মেয়েরও স্কুল শুরু হয়ে গেছিলো, স্পোর্টস, তারপর জন্মদিন ফন্মদিন সমস্ত কিছু মিটতে না মিটতেই মানে সমস্ত কিছুর ভিডিওই শেয়ার করে দিয়েছিলাম। কারণ কারেন্ট যেগুলো ছিল সেগুলোই শেয়ার করেছি, যেহেতু বার্থডে ধরো বেশি দিন বার্থডের ভিডিও পড়ে থাকলেও যেন কেমন লাগে। তো যাই হোক, ওই জন্যই অনেক দিন ধরেই ভাবছিলাম যে তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু হচ্ছিল না। তাই আজকেই সময় সুযোগ পেয়েছি এই চন্দননগরে জগদ্ধাত্রী পুজোটা তোমাদের সাথে শেয়ার করার। তো প্রতি বছরই আমি চন্দননগরে গিয়ে থাকি, তবে কি বলো তো, এবারে একটুখানি বেশিক্ষণ সময় কাটিয়েছি, তার কারণ এবারে মেয়েটা অনেকটাই বড় হয়ে গেছে, ওই জন্য সকালবেলা বলবো না, ধরো 11টা 12টা নাগাদ থেকে দেখতে শুরু করেছিলাম। তারপরে বসতে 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 মানে মানে হাঁটছি আবার বসছি, কারণ বাচ্চা মেয়ে তো, আর তাছাড়া আমিও বন্ধুরা অতটা বেশি হাঁটতে পারি না। আর এখন যে ঠাকুরটা তোমাদের সাথে শেয়ার করছি দেখো, এটা হচ্ছে তেমাথায় রানিমা। এটা তোমরা অনেকেই দেখে থাকবে যে রানিমার মানে যারা ধরো পুজো মণ্ডপে গেছো বা যারা যাওনি, সে মানে কেবলমাত্র ভিডিও ক্লিপই দেখেছো, তারা তো জানো যে রানিমা বিশাল বড় ঠাকুর এটা করা হয়। আর এই ঠাকুরকে বার করতে গিয়েও অনেক সমস্যা মানে অনেক সমস্যায় পড়তে হয়, লরি ভাড়া করে, মানে অনেক মানে হাজার হাজার মানুষরা এই ঠাকুরে যখন বিসর্জন দেওয়া হয় তখন হাজার হাজার মানুষ এই বিসর্জনে অংশগ্রহণ করে থাকে। তো যাই হোক, সেটা তো পরের কথা, আগে তো আমরা এসেছি ঠাকুর দেখতে। তো কি কি ঠাকুর দেখছে না দেখছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। খুব সুন্দর লাগে জানো তো। আর কি বলো তো, দুপুর বলো, রাত্রির বলো, সকাল বলো, মাঝরাত বলো, আবার ভোর ভোর বলো, মানে যখনই হোক না কেন তখনই কিন্তু এই দেখো প্রচণ্ড পরিমাণে ভিড়। আমরা দুপুরবেলা থেকে দেখা শুরু করেছিলাম, তখন মোটামুটি মানে ভিড় ছিল, আর এখন দেখো মারাত্মক ভিড়। আর সব থেকে বেশি কি ভালো লাগে বলো তো, এই যে মানে এই যে সাজ সরঞ্জামগুলো, মানে ঠাকুরের সাজ সরঞ্জাম, তারপরে হচ্ছে এই যে পূজা মণ্ডপের ডেকোরেশন যেটাকে বলে আমরা সাজসজ্জা যেটাকে বলি আমরা বাংলায়, তো সেটা সব থেকে বেশি ভালো লাগে। মানে এটা দুর্গাপুজোতেও মানে কলকাতা ফলকাতার দিকে এই সমস্ত সাজ সরঞ্জাম ভালো হয়, কিন্তু জগদ্ধাত্রী পুজোর জন্য চন্দননগর যেহেতু বিশ্ববিখ্যাত সেহেতু এখানে এই ডেকোরেশনগুলো আমার খুবই ভালো লাগে। আর দেখো আস্তে আস্তে যত সন্ধে হচ্ছে, যত রাত বাড়ছে, ততই আলোর ঝলকানি। আর আলো না হলে আর আলোর ভিডিও না করলে আর ভাল লাগে বলো? সকালবেলা তো আলোটা আমরা দেখতে পাই না, মানে সকালবেলা তো এমনিতেই সূর্যের আলো থাকে, তখন আর লাইট জ্বালানোর প্রয়োজন হয় না। কিন্তু দেখো যত সন্ধে হতে শুরু করছে আর যত রাত হতে শুরু শুরু করছে, ততই দেখো এরকম আলোর ঝলকানি। আর কি সুন্দর সুন্দর দেখো, যেন মনে হচ্ছে না যে একটা কোনো জঙ্গলের ভেতর দিয়ে যাচ্ছি, কিন্তু দেখো সেটা জঙ্গল নয়, মণ্ডপের ভেতর দিয়ে গিয়ে আমরা ঠাকুরের মুখ দর্শন করছি। খুব ভালো লাগে। কিছু কিছু জায়গা আছে যেই যেই জায়গা ঠাকুরগুলো দেখলেই একদম মন জুড়িয়ে যায়। আর সবই তো একই, আমরা লক্ষ্মী বলি, কালী বলি, দুর্গা বলি, সরস্বতী বলি, সবাই একই। আর দেখো আমরা এখানে গিয়েছিলাম হচ্ছে নবমীর দিন, আর একদম প্রথমা দ্বিতীয়া থেকে শুরু হয়ে যায়। যেমন আমরা দুর্গাপুজোর সময় দেখবে আমরা দেখি যে কলকাতাতে একদম প্রথমা থেকেই ঠাকুর দেখা শুরু হয়ে যায়। আর এখন যে ঠাকুরটা আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে দেখো আদিমা, তোমাদের দেখালাম। যেই যেই জায়গার আমি নাম দেখাতে পেরেছি সেই সেই জায়গাটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো আদিমা মানে কি সুন্দর লাইটিংয়ের ডেকোরেশন করা হয়েছে। আর হেঁটে হেঁটে আর কত দূর সম্ভব বলো, পুরোটা তো একদম কভার করা সম্ভব নয়। আর আমাদের এখানকার মানে ধরো এই বালি বেলুর অঞ্চলের মতনই হচ্ছে চন্দননগরে, মানে মোড়ে মোড়ে ঠাকুর। আর আগে তো আমরা চন্দননগরেই থাকতাম, তখন যেহেতু মেয়েটা ছোট ছিল সেহেতু আমরা সকালবেলা যেতাম দুজনে মিলে, সকালবেলা দুজনে মিলে গিয়ে ঠাকুর দেখে চলে আসতাম। তখন তো আর মেয়েটাকে নিয়ে যেতে পারতাম না। আর এখন যাই হোক একটু বসছি হাঁটছি এরম করতে করতেই ঠাকুর দেখছি আমরা। তো চলো বন্ধুরা, অনেক কথাই বলা হয়ে গেল, এরপর পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখো একটুখানি আগে পিছনে হয়ে গেছে, তার কারণ আমি ভিডিওগুলো মানে সকালবেলারটা রাত্রির বেলারটা এরকমভাবে তুলেছিলাম। কিছু কিছু মানে সকালেও মানে সকালের কিছু কিছু ভিডিও রাত্রিরে হয়ে মানে আগে হয়ে গেছে, আবার রাত্রিরেরটা পরে হয়ে গেছে, এরকম একটু উল্টো উল্টো পাল্টা টাইপের হয়ে গেছে। তো দেখো এই যে এটা হচ্ছে চন্দননগরের কেন্দ্রীয় জগদ্ধাত্রী পুজো। এই যে দেখো সকালবেলাটাও খুব একটা বেশি কিন্তু খারাপ লাগছে না। তো প্রথমে আমি সকালের ভিডিও শেয়ার করেছিলাম, তারপর একটু রাতে, তারপর একটু সকাল, এরকম করে করেই হয়েছে। তার কারণ অনেক মানে অনেক কিছুই ভিডিও মানে অনেক রকমের ভিডিওই তো জমা ছিল, তাই পরপর পরপর সাজাতে পারিনি। তো যাই হোক, তোমরা ঠাকুর দেখতে থাকো এবং আনন্দ করতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
ঝলমলে লাল চেলি একবারই আলো, যেতে যেতে মন ফিরে তাকালো।
ঝলমলে
লাল চেলি একবারই আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। আজ খুশি বান ভাসি স্বপ্ন আকাশে, তবু দুটি চোখ জলে ভাসে, পিছুটান ছাড়ে না, বোঝালে বোঝে না। বিদায়ের এ সময় অভিমান থামে না। মনে পড়ে যায় সারা বাড়িময় ছেলেবেলা দিন কাটানো সময়, স্নেহ মাখা সেই মায়ের আঁচল, বাবার আদর ছেড়ে যেতে হয়। চারপাশে মন শোনে ও চারপাশে মন শোনে কোন সুরে সানাই, সে কথা কিভাবে কাকে শোনাই, পিছুটা ছাড়ে না বোঝালে ও বোঝে না। বিদায় এ সময় অভিমান থামে না। ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। নববধূ সাজ মালা বদলার শুভ দৃষ্টির মধুর লগন, শাখা সিঁদুরের নতুন জীবন, জানি চিরদিন সে বড় আপন। আজ থেকে সে পথে ও আজ থেকে সে পথে যেতে হবে যে, দুপায়ে কত না চেনা রঙের পিছুটা ছাড়ে না বোঝালে বোঝে না। বিদায় এ সময় অভিমান থামে না।
তো বন্ধুরা, এই ঠাকুর দর্শন তোমরা তো অনেকেই করলে, প্লাস রাত্রিবেলা লাইটিংও তোমরা অনেকে দর্শন করলে এবং অনেকেই গিয়ে চাক্ষুষ দর্শন করেছো। তো আমার ভিডিওটা কেমন লাগলো তো তোমাদের আর একবার লাস্টে বলে দিই, সরি, অনেক দিন আগে আমার ভিডিওটা করা ছিল কিন্তু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো দেখো রাত্রিবেলা যত বাড়ছে ততই ভিড়ও বাড়ছে। আর দেখো সবার হাতেই ক্যামেরা, যেহেতু এত সুন্দর সাজসজ্জা, এত সুন্দর ডেকোরেশন, সত্যি মন একদম মুগ্ধ করার মতো। আর তো চলো আজকের ভিডিওটা এইটুখানি, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশানটি প্রেস করে দেবে, তাহলে যে কোনো নিত্য নতুন ভিডিও আগেই তোমাদের কাছে এসে পৌঁছাবে। তাছাড়া আমি আমার চ্যানেলে তো দেখোই যে আমি সব রকমের ভিডিওই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি, শুধু এটাই আমার একটুখানি শেয়ার করতে দেরি হয়ে গেছে। আর যত রাত বাড়ছে ততই ভিড় বাড়ছে। তো আমরা যেই এইটুখানি অবধি আমরা ঠাকুর দেখে একদম বাড়ি চলে যাব, তার কারণ মেয়েটা তো ছোট, তাকে তো নিয়ে অতক্ষণ বা সারা রাত ধরে ঠাকুর দেখা সম্ভব হবে না। আর যেটুকুনি পারলাম সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করলাম। আর ভালো লাগলে ছোট্ট একটা কমেন্ট করে দিও, আশা করি ভালো লাগবে। তো আজকের মতো এইটুখানি, টাটা। কালকে দেখা হচ্ছে অন্য একটা নতুন দিনের নতুন ভিডিওর সাথে। তো আজকের মতো চলো, বাই। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।